ওয়াল ফ্লোর দুটাতে ইউজ করা যাবে।
ওয়াল ফুলও দুইটাতে ইউজ করা যাবে।
ডিবিএল এর গ্রেডের মাল।
ডিবিলের ও আচ্ছা, এই গ্রেড, এই যে একটা কার্টুন দেখতে পাচ্ছেন, একেবারে নিচে কার্টুন করা আছে, এগুলো ফ্লোর ওয়াল দুইটাতে ইউজ করতে হবে। তো এই যে 12 12 12 12 অফ হোয়াইট।
12 12 12 12 এ 12 12 43 টাকা।
আজকের মোটামুটি হচ্ছে কালারগুলো সব অফ হোয়াইট।
হলো এটা ডিবিএল, এটা 75 টাকা রাখা যাবে।
কি কোম্পানি এটা? এটা ডিবিএল। এটা কি এ গ্রেড নাকি?
না, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড, 75 টাকা ডিবিএল এর।
হ্যাঁ, ডিবিএল এগুলো, হ্যাঁ এগুলো ডিবিএল এর মাল, এ গ্রেডের মালই, এগুলা 55 টাকা।
আচ্ছা, এটা 55 টাকা ডিবিএল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর নয় আমরা কিন্তু আবারও আপনাদের জন্য একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খোলা টাইলস থেকে শুরু করে আপনারা এই গ্রেডের কার্টুন টাইলসগুলো পেয়ে যাবেন। আমরা সরাসরি গোডাউন থেকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি যে এখানে তাদের প্রচুর পরিমাণে মালের স্টক আছে এবং হচ্ছে সকল মালগুলা তাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। 12 24, 16 16, 24 24, 32 32, এই সকল মালগুলা। আর আমরা আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে বেলাল এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সকল মালগুলা তাদের কাছে কোয়ান্টিটি একেবারে অনেক আছে, আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু তারা হচ্ছে এই টাইলসগুলো দিতে পারে বা আপনারা চাইলে এই টাইলসগুলো নিতে পারবেন। তো আমরা এই টাইলসগুলোর প্রাইস কত, এগুলা কিভাবে পাবেন এই বিষয় সম্পর্কে জান। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ। তো দেখলাম যে নতুন মাল নিয়ে চলে আসছেন অনেকগুলা। তো আজকে কেমন ছাড় দিবেন এই গরমের মধ্যে? গরমের কি ছাড় থাকবে?
অনেক অনেক স্যার, অনেক স্যার।
অনেক ছাড়। তো চলেন দেখি আজকে কি কি ছাড় দিবেন আমাদের।
আচ্ছা দেখেন, এই যে
প্রথমে পাশে দেখতে পাচ্ছি 16 16 না,
আগে 16 16 দেখাই, এর 7000 স্কোয়ার ফিট আছে
7000 স্কোয়ার ফিট আছে 16 16 মাল।
এই যে মাল। এগুলা কোম্পানির প্রাইস আছে হলো আপনার 66 টাকা, আমার কাছে 45 আটানা,
আপনার কাছে কত? 45 টাকা 58, মানে 45 টাকা 50 পয়সা ফিক্স নাকি এটা?
50 পয়সা। হ্যাঁ, এটা ফিক্সড, ওই আটানা কমানো যাবে, বেশি কমানো যাবে।
মানে 45 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা তো ভাঙা টাঙা থাকবে না নাকি?
না কোনো এরকম ভাঙা নাই, মোটা ফ্রেশ আছে।
মানে কোনো, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে কোনা টোনা কিন্তু তেমন ভাঙা নাই, একবারে ফ্রেশ দেখা যাচ্ছে মোটামুটি মালগুলা।
হ্যাঁ ফ্রেশ, কোনা তেমন ভাঙা নাই।
এই পাশে আমরা একটা 24 24 দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে।
এটা হলো ইয়ের মাল, এটা হলো আপনার ডিবিএল এর মাল, এটা 65 টাকা রাখা যাবে স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 65 টাকা স্কোয়ার ফিট, মানে হচ্ছে আপনি এ গ্রেডের মাল পাচ্ছেন মাত্র 65 টাকা।
হ্যাঁ
ডিবিএল B grade.
না, এটা B grade, B grade, A grade হলো এটা 85-90 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেড, এইটা হচ্ছে ফ্লোরের
এইটা হলো 55 টাকা পাওয়া যাবে। এটা ওয়াল ফ্লোর দুটাতে ইউজ করা যাবে।
ওয়াল ফুলও দুইটাতে ইউজ করা যাবে।
এটা ডিবিএল এর গ্রেডের মাল।
ডিবিএল ও আচ্ছা, এই গ্রেড, এই যে একটা কার্টুন দেখতে পাচ্ছেন, একেবারে নিচে কার্টুন করা আছে, এগুলো ফ্লোর ওয়াল দুইটাতে ইউজ করতে হবে। তো এই পাশে আরো কিছু মাল দেখতে পাচ্ছি, এই যে 16 16 যে দেখলাম যে এগুলো কিন্তু কোনো ভাঙা নাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কোনো ভাঙা নাই, এগুলো 7000 স্কোয়ার ফিট আছে স্টকে। আচ্ছা, এই পাশে 12 12
12 12 আছে, এই যে দেখা যায়
এই যে 12 12 12 12 অফ হোয়াইট।
12 12 12 12 এই 12 12 43 টাকা টানা।
আজকের মোটামুটি হচ্ছে কালারগুলো সব অফ হোয়াইট। 43, মানে 43 টাকা বরাবর 43 টাকা পিস রাখা যাবে। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে কোনো ভাঙা নাই, কোনো ভাঙা নাই, কোনো কিছু নাই, আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন। তো এই পাশে আরো দেখতে পাচ্ছেন
এই যে আপনার ইয়ে আছে, এলো 24 24 পলিশ, মিরর পলিশ, এগুলো হলো, এটা ডিবিএল, এটা 75 টাকা রাখা যাবে।
24 24 মিরর পলিশ। কি কোম্পানি এটা? এটা ডিবিএল। এটা কি এ গ্রেড নাকি?
না, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড, 75 টাকা ডিবিএল এর।
হ্যাঁ, ডিবিএল 75 টাকা।
আচ্ছা, তো এই যে আমরা একটা আছে 12 24 দেখতে পাচ্ছি আপনার কাঠ কালারের মধ্যে,
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এগুলো ডিবিএল এর মাল, এই গ্রেডের মালই, এগুলা 55 টাকা।
এটা 55 টাকা, ডিবিএল এর 55 টাকা কাঠ। এই যে এই পাশে আরো দেখতে পাচ্ছি যে কাঠ কালার, এটা কিন্তু হচ্ছে কাঠ কালার দেখে মানে বিট বিট করা আছে, কাঠের বিট বিট করা আছে, ক্লিয়ার না।
এই যে কাঠ কালার আরেকটা আছে। না প্লেন, কিন্তু প্লেন, হ্যাঁ হ্যাঁ, এটি 55 টাকা করে।
এটা তো আছে ম্যাট বডি। এটা কত করে রাখবেন? এটা 55 টাকা করে। আচ্ছা, এই যে এই পাশে আরো কিছু
এই যে এগুলো ওয়াল আছে 45 টাকা রাখা যাবে এগুলো।
এগুলো হচ্ছে ওয়াল, এগুলো হচ্ছে মিরর পলিশের ওয়াল।
এগুলো মার্কেটে 75-80 টাকা দাম,
75 টাকা, 75-80 টাকার মাল আপনার কাছে 45 টাকা।
45 টাকা।
এটা হচ্ছে 12 24 শেলটেকের 12 24 45 টাকা হলে আপনার আছে 90 টাকা পিস আসে, 90 টাকা পিস আসে।
এটা হলো হ্যাঁ 1200 শেলটেকের। হ্যাঁ,
আচ্ছা, তো এই পাশে আমরা একটা মাল দেখতে পাচ্ছি,
এই একটা আছে, এটা হলো এই গ্রেডের মাল।
এ গ্রেডের মাল না, কার্টুন।
হ্যাঁ, এগুলো কার্টুন, হ্যাঁ ওয়ালের জন্য, ওয়াল ফ্লোর, এটা ডিবিএল এর, এটা 55 টাকা করে।
আচ্ছা, ওয়ালের জন্য। এটা কি কোম্পানি? এটা ডিবিএল এর, এটা 55 টাকা। আচ্ছা, এটা 55 টাকা। এই যে সিঁড়ির মাল দেখতে পাচ্ছি একটা আপনার কাছে,
সিঁড়ি এগুলো কম আছে, এগুলো 55 টাকা। এই যে আরো মাল আছে 24 24,
এই যে একটা মাল দেখতে পাচ্ছি আমরা,
এটা 70 টাকা পড়বে আপনার।
এটা 70 টাকা। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা ম্যাট বডির মধ্যে, স্লিপ করবে না।
হুম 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 হুম
এটা হচ্ছে 70 টাকা। এই কি গ্রেড? এর নাম বি গ্রেড, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড। হুম,
আচ্ছা, এটা নিচে আর একটা এই সিঁড়ির গুলো কত করে রাখবেন?
সিঁড়িগুলো 55 টাকা করে রাখা যায়।
55 করে রাখবেন। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, হচ্ছে আপনার 24 24।
এটা হলো 24 হবে, এলো বি গ্রেড, ডিবিএল যেটা সামনে দেখালাম ওইটা।
ও আচ্ছা, এই যে এই পাশে আরো দেখতে পাচ্ছি, এগুলো কি?
এগুলো 32 32 মাল, এগুলো 32 32-এর, ওই যে সামনে স্যাম্পল আছে।
32 32। এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি?
এগুলা 40 টাকা। আপনার হলো রাস্টিক মাল, খাদিমের রাস্টিক মাল 40 টাকা ফিট,
খাদিমের রাস্টিক, 40 টাকা। আচ্ছা, 40 টাকা পিস না square feet?
Square feet.
Square feet 40 টাকা। আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই যে এটা ওই আগে তো রেট দিছে, এগুলা 76 টাকা করে রেট দেওয়া আছে। এই গ্রেডের মাল হলো ইয়ের মাল, স্টারের।
76 টাকা এই গ্রেডের। আচ্ছা, 76 টাকা এই গ্রেডের। এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি
এগুলা হলো ইয়ের মাল, আপনার তুষারের মাল।
তুষারের,
এগুলা দেওয়া যাবে আপনার 68 টাকা,
এটা 68 টাকা। কম কত এটা?
65 করা যাবে
একবারে 65। এ গ্রেড না বি গ্রেড?
না, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড, 65 টাকা। আচ্ছা, 24 24। এটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর,
না এটা বোধহয় বি গ্রেড, না এটা বোধহয় সি গ্রেড কার্টুন হিসেবে।
সিগারেট কার্টুন হিসাবে। আচ্ছা, এই যে পাশে 16 16 কিছু কাঠ কালার দেখতে পাচ্ছি,
হুম হুম। এই যে কাঠ কালার আছে, এগুলো 50 টাকা পড়বে।
50 টাকা স্কোয়ার ফিট, ডিবিএল এর মাল।
হ্যাঁ ডিবিএল এর মাল।
এটা হচ্ছে অনেক সুন্দর কাঠ কালারের মধ্যে। এটা এই দুইটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই একটাই কালার, একটাই কালার।
ওই একটাই কালার। আচ্ছা, এটা হচ্ছে সেম থাকবে। এই পাশে আরেকটা দেখছি 24, এই 12 24।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রেডের মাল।
এগুলো কি এ গ্রেড না আছে? এ গ্রেড, মানে কার্টুনগুলো ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ 55 টাকা পড়বে।
আচ্ছা, ডিবিএল এর না? এগুলো হচ্ছে ডিবিএল এর 55 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ডিবিএল এর 55 টাকা। তো এই পাশে আমরা আরো দেখতে পাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছি,
আর একটা মাল আছে, এটা এটা একটু কালার মরা তো, এটা পড়বে 35 টাকা।
এটা 35 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে 35 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে 32 32 আছে
এই যে 32 32। আচ্ছা, এটা আমরা পরে দেখি যে বাইরে রাখা আছে 32 32।
বাইরে, এটা আবার ডিপের মাল।
আচ্ছা, ডিপের না,
হ্যাঁ, এটা ওই দুইটা কালার একই কালার, একটা লাইট একটা ডিপ।
কিন্তু হচ্ছে একটা লাইট একটা। আচ্ছা, এটা
এটা 90 টাকা রাখা যাবে লাস্ট।
32 32 90 টাকা। কি কোম্পানি এটা?
হ্যাঁ, এটা ডিবিএল, ডিবিএল বি গ্রেডের মাল।
ডিবিএল 90 90। ও আচ্ছা, বি গ্রেডের মাল 90 টাকা। এই যে পাশে ওয়াল দেখতে পাচ্ছেন এটা 40 টাকা।
ওয়াল এগুলো 40 টাকা করে, এগুলো 33 টাকা করে, এ গ্রেডের মাল।
এগুলো 33 টাকা স্কোয়ার এই গ্রেড। এগুলো কি সব অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবল আছে। একটা 33 টাকা।
এগুলো 33 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 33 টাকা।
এই যে একটা 33 টাকা।
এগুলো হচ্ছে 33 টাকা।
আর এই যে এই মালটা আছে, এই যে 32 32, হ্যাঁ
এই যে এটা হচ্ছে 32 32। আচ্ছা, এটা হচ্ছে 32 32। এটা হচ্ছে 90 টাকা।
হ্যাঁ 90 টাকা। হ্যাঁ।
এটা হচ্ছে 32 32 90 টাকা করে পড়বে। আচ্ছা,
আবার এই যে এখানে মাল আছে, আর একটা মাল আছে, এটা পুলিশ মাল।
এটা পলিশ না? এটা কত করে রাখবেন?
হ্যাঁ, এটা এটা 72 টাকা রাখা যাবে।
72 টাকা। এই যে পিছনে গুলো, এগুলো কি আছে মালগুলো?
এই যে এটা তো দেখানো হয়েছে,
ও আচ্ছা, এই মালটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই মালটা সুন্দর মাল,
হ্যাঁ,
এটা 70 টাকা রাখা যাবে।
এগুলো 70 টাকা রাখা যাবে। আচ্ছা, এগুলো 70 করে রাখা যাবে।
এটি কম আছে। এই অফ হোয়াইট আছে একটা, এটা এটা হলো 62 টাকা রাখা যাবে।
এই যে অফ হোয়াইটটা কত রাখবেন? এটা এ গ্রেড না বি গ্রেড?
না, এটা এটা সিগারেটের মাল, কিন্তু মাল fresh।
C grade. C grade 62 টাকা। ও আচ্ছা, তো আপনার এই যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে টাইলস নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে আপনি টাইলস দিয়ে থাকেন?
না, আমাদের এখানে গাড়ি আছে, পর্যাপ্ত গাড়ি আছে, গাড়িতে
গাড়ি দিয়ে হচ্ছে আপনার পাঠিয়ে দেন।
মাল পাঠানো যাবে।
আচ্ছা, গাড়ি দিয়ে মাল পাঠান যাবে। এই যে পেমেন্টের বিষয়টা কি ফুল পেমেন্ট করতে হবে?
যেখানে হ্যাঁ, মাল টাকা দিয়ে নিতে হবে।
ফুল পেমেন্ট করলেই আপনারা হচ্ছে মালগুলো নিতে পারবেন। আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, তাহমিনা মার্কেট।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই মালগুলা নিতে চাচ্ছেন কম দামের মধ্যে, কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা গাড়ির মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে এই সকল মালামালগুলো নিতে পারবেন। তো যারা হচ্ছে টাইলস কিনবেন ভাবতেছেন কম দামের মধ্যে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।